রবিবার বামুটিয়া বিধানসভার কালীবাজার স্থিত সিপিআইএম বামুটিয়া অঞ্চল কমিটির কার্যালয়ে সিপিআইএম বামুটিয়া অঞ্চল কমিটি ও বাম যুব সংগঠনের মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, 3 নং বামুটিয়া বিধানসভার বিধায়ক নয়ন সরকার, সিপিআইএম বামুটিয়া অঞ্চল কমিটির সম্পাদক পার্থ দাস সহ অন্যান্য নেতা কর্মী ও রক্তদাতারা। এই রক্তদান কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, মানুষকে রক্তদানের পাশাপাশি চক্ষুদান, দেহদান উদ্বুদ্ধ করতে হবে। পাশাপাশি তিনি রাজ্যের বর্তমান ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং বিদ্যাজ্যোতি প্রকল্পের ব্যর্থতা নিয়েও রাজ্য সরকারের সমালোচনায় সরব হন।
থেকে এটা একটা দারুণ উদ্যোগ। দল না, মত না, ধর্ম না, বর্ণ না, সম্প্রদায় না, মানুষের মধ্যে ঐক্য সংহতি রক্ষা করার ক্ষেত্রে এই কর্মসূচির কোনো বিকল্প নেই। তো আমাদের রাজ্যে এখন যেটা দেখা যাচ্ছে যে স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থাটা খুবই খারাপ জায়গায় চলে গেছে। হাসপাতালে ডাক্তারের অভাব এবং যাও ডাক্তারের সংখ্যা আছে তার সাথে মিলিয়ে যে সংখ্যক নার্স থাকা দরকার সেই নার্সের সংখ্যাও কম, এবং নার্সের পাশাপাশি স্বাস্থ্যকর্মী তাও দরকার আছে, কিন্তু এই সংখ্যাটাও খুব কম। ঘটনা কিন্তু এই না যে ত্রিপুরায় ডাক্তার নাই, নার্স নাই বা স্বাস্থ্যকর্মী নাই। বামফ্রন্ট সরকার থাকার সময়েই মেডিকেল কলেজ যেমন স্থাপন করেছে, তার সঙ্গে সঙ্গে এই নার্সের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য পুরুষ এবং মহিলা নির্বিশেষে তাদের জন্য প্রতিষ্ঠান স্থাপন করেছে এবং এর সাথে সাথে কিছু বেসরকারি উদ্যোগও গ্রহণ করতে দেখা গেছে। এই সাথে যে স্বাস্থ্যকর্মী, এদেরও যাতে এখানেই শিক্ষা লাভের সুযোগ পায় সেই প্রতিষ্ঠানও বামফ্রন্ট সরকার কিন্তু এখানে প্রতিষ্ঠিত করেছে।